হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Candid Recipe থেকে সুস্বাগতম। আজ আমি পাউরুটি আর মসুর ডালের দিয়ে বিকালের নাস্তা তৈরি করে দেখাবো। আমি এখানে আধা কাপ মসুর ডাল নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট আমি এক চামচ নিয়েছি, স্বাদ মতো লবণ, আধা চামচ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো দিলাম, কিছু সরিষার তেল দিলাম। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এক কাপ পানি দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে এখন আমি চুলায় বসিয়ে দিব, দিয়ে আমি ঢেকে দিব। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে নিব। যখন একটু মাখা মাখা হয়ে যাবে, এক চামচ চাট মশলা দিয়ে নামিয়ে ফেলব। এই ফাঁকে আমি একটু বেটার তৈরি করে নিব। আধা কাপ চালের গুঁড়ো, আধা চামচ আমি গোলমরিচ, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। একটি ডিম দিয়ে দিলাম, দিয়ে আবারও সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প করে পানি দিয়ে আমি বেটারটা তৈরি করে নিলাম। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। বেটারটা প্রায় হয়ে গেছে। এখন আমি পাউরুটিতে ডাল ভর্তাগুলো মাখিয়ে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এখন আমি কিছু চিজ দিয়ে দিচ্ছি। চিজ দিয়ে আরেকটা পাউরুটির সাথে আমি লাগিয়ে নিব। এভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এরপর মাঝ বরাবর পাউরুটিটা কেটে নিলাম। এরপর একটি ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে আমি পাউরুটিটা বেটারে মাখিয়ে মিডিয়াম আঁচে সবগুলো ভেজে নিব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিব। একটু মচমচা করেই ভেজে নিব।
এখন আমি একটি টিস্যুতে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার পাউরুটি আর মসুর ডালের বিকেলের নাস্তা। যেসব ভাই বোনেরা আমার এই ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।